ভালোবাসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি।
এই গোবিন্দ, রাধা গোবিন্দ।
রাধা গোবিন্দ। এখানে রাধা গোবিন্দ। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পাগলাখালী।
পাগলাখালী।
হ্যাঁ,
রাধা গোবিন্দ কোথায় এসছেন? এটা কোথায় এসছেন?
এটা এসছি বানপুর, মেটিরি।
বানপুর।
মেটিরি।
এটা কিসের মেলা?
হ্যাঁ, অমলবতী।
মেলাটা কিসের? অমরবতী কিসের মেলাটা? কি কি ঠাকুরের মেলা?
হ্যাঁ,
কি ঠাকুরের মেলা?
এটা এটা হচ্ছে ওই
হ্যাঁ, আপনি অম্বুবাচী মেলায় এসছেন, মেটিরি মেলায়, তো মেলাটার নাম?
ঘোড়ার মেলা। হ্যাঁ, এই তো ঘোড়ার পুজো দিচ্ছে, এমনি সবাই সবাই সব রকম পুজো দিচ্ছে।
হ্যাঁ, পুজোটা কিসের পুজো দিচ্ছে আপনি জানেন?
ওই যখন
এইদিকে আসে ধরো তো, ওইদিকে যা।
কি শুনতে যাবা?
শুনতে যাচ্ছে এটা কিসের মেলা হচ্ছে?
এটা হচ্ছে কাঁঠাইলে মেলা, আগে বলা হয়তো কাঁঠাইলে মেলা।
কাঁঠালে মেলা।
হ্যাঁ, বাবা পীর সাহেবের কাছে কাঁঠাইলে মেলা।
বাবা পীর সাহেব।
হ্যাঁ,
তো এখানে তিলক কেটেছেন কেন?
এখানে সব রকম হবে।
সব রকম মানে?
এখানে হিন্দু, এখানে কোনো জাতের বিধান নেই, কোনো ইয়ের বিধান নেই।
আচ্ছা, এটা পুজো হচ্ছে না অন্য কিছু হচ্ছে? কি মানে হচ্ছে কি এখানটায়?
এখানে যে যেরকম কামনা বাসনা করে তার কামনা বাসনা বাবা পূর্ণ করে। বাবার আজকের না, এ কবেকার কেউ বলতে পারে না,
আচ্ছা, পীর সাহেবের বাড়ি কোথায় ছিল জানেন না?
তা বলতে পারি না আমরা। না,
এটা কি এই যে আপনার এই যে ঘরটা, এই যে মহলটার নাম কি?
নিম মহলটার নাম এটা নিমতলা।
নিমতলা। এই যে মহলটা কি ঠাকুর আছে এখানে?
এখানে কোনো ঠাকুর নেই, এখানে পীর বাবার গোরস্থান।
পীর বাবা গোরস্থান।
গোরস্থান।
গোরস্থান মানে জানা আছে আপনার?
হ্যাঁ, ওর নিচে আমার বাবা সমাধি করা রয়েছে, এটা ভিতরে আছে।
কোথায় আছে ওটা? চলো তো কোথায় সমাধি আছে দেখবো। পীর বাবার সমাধি আছে এখানে?
পীর বাবা আছে, ধোপা আছে, ধোপানি আছে, সব আছে।
নাম জানেন ধূপা ধূপানির?
না।
জানেন না? চলো ভিতরে যাই। জয় সাধু বাবার জয়। সাধু বাবা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি শান্তিপুর
শান্তিপুর। কি বাড়ি আছে না আশ্রম আছে?
বাড়ি।
বাড়ি। আপনার নাম কি?
আমার নাম দেবেন মন্ডল।
হ্যাঁ, দেবেন মন্ডল।
আমার নাম দেবেন মন্ডল। হ্যাঁ, শান্তিপুর।
এইখানে এটা মেলাটা কিসের মেলা হচ্ছে বলতে পারেন?
এটা আমি এইবার প্রথম এসেছি বাবা।
তো প্রথমে এসেছেন, আপনি তো শুনে এসেছেন যে এই মেলাটা হচ্ছে এইখানটায়
হ্যাঁ, এটা পীর বাবার মেলা।
পীর বাবার মেলা।
হ্যাঁ, এটা পীর বাবার মেলা আমি শুনেছি, এই শুই না আমি এখানে এসেছি।
পীর বাবার বাড়ি কোথায় ছিল জানেন?
আমি সেটা বলতে পারবো না বাবা।
জানেন না?
না না।
কেউ বলতে পারবে? এখানে কেউ বলতে পারবে না? দোল।
বোম ভোলে জয়, সাধু বাবার জয়। সাধু বাবা কোন আশ্রম থেকে এসেছেন?
আমি কৃষ্ণনগর থেকে এসছি বাবু।
কৃষ্ণনগর থেকে।
হ্যাঁ, কোতোয়ালি থানা।
বলছি মেলাটা কিসের মেলা হচ্ছে বলবেন?
এটা হিন্দু মুসলমান নিয়ে দুইজনারই মেলা হচ্ছে বাবা।
আর একবার বলবেন?
হিন্দু মুসলমান নিয়ে মেলা হচ্ছে দুইজনারই, ওইখানে মুসলমান মেলা হচ্ছে।
হিন্দু মুসলমান নিয়ে দুজনার নিয়ে মেলা হচ্ছে। অরিজিনাল এখানে কি ঠাকুর আছে?
এটা পীর বাবা আছে।
পীর বাবা আছে। পীর বাবা আছে। আচ্ছা আচ্ছা, পীর বাবার বাড়ি কোথায় ছিল জানেন?
না, এটা আমার জানা নেই। আমি এই বছরে প্রথম এখানে।
পীর বাবার জন্মস্থান কোথায় জানা আছে?
জানা নেই, আমি এই বছর প্রথম এখানে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি বর্ধমান দিয়ে, শক্তিগড়।
বর্ধমান থেকে। বেশ, ধন্যবাদ। থেকে এসেছেন?
সমুদ্রগড় বর্ধমান।
সমুদ্রগড় বর্ধমান থেকে এসেছেন। কিসের মেলায় এসেছেন এটা?
পীর বাবার।
পীর বাবা। পীর বাবার জন্মস্থান জানা আছে কোথায়?
না বাবা, আমরা জানি।
কেউ জানেন না? জয় বাবা। আসো এদিকে দেখি। বোম ভোলে বাবা। বাবা কোথা থেকে এসেছেন?
আমি কৃষ্ণনগর থেকে এসেছি।
কৃষ্ণনগর থেকে এসেছেন। মেলাটা কিসের মেলা হচ্ছে এটা?
এটা পীর সাহেবের মেলা।
পীর সাহেবের জন্মস্থান কোথায় জানেন?
না বাবা, জন্মস্থানটা কোথায় যায়?
জানেন না? ধন্যবাদ। এদিকে আসো, বলছে বলবে। Thank you. Bomb বলে পীর সাহেবের মেলা।
এটা পীর মেলা।
পীর সাহেবের জন্মস্থান কোথায় জানো?
হ্যাঁ, এটা বিশ্ব জন্মস্থান হলো মদিনায়।
কোথায়? মদিনায়।
হ্যাঁ, মদিনায় মক্কা পাশে।
মদিনাটা কোথায়? মক্কার পাশে।
হ্যাঁ,
মদিনায় ইনার জন্মস্থান।
অবস্থান।
আর এখানে উনার কি আছে?
কি করবো?
আমি ধরে আছি, বলেন কি বলতে চাচ্ছেন?
এখানে এসে এই মক্কার থেকে এসে, এই মদিনার থেকে এসে এখানে রেস্ট নিয়েছিল।
আচ্ছা
রেস্ট নেওয়ার পরে এখানে একটা ঘোষ ছিল, ঘোষ, তার সঙ্গে থাকার পরে এখানে কিছু মোটামুটি ধরে রাখো, ওই তার সঙ্গে থাকতে এখানে দেহ রাখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেহ রাখার পরে এখানে সমাধি হয়।
পীর বাবা এখানেই দেহ রাখেন।
হ্যাঁ।
একদম সঠিক কথা বলছি কিনা আমরা যাচাই করবো বাবু। তো সাধু বাবার বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার বাড়ি আলমঘাটায়।
আড়ংঘাটায়। কি নাম সাধু বাবার একটু শুনতে চাই।
আমার নাম চিত্ত, চিত্ত, চিত্ত বাবা।
চিত্ত।
হ্যাঁ।
আপনি সেই চিত্ত সাধু নাকি যেটা?
না না, আলাদা, আমি আলাদা,
আচ্ছা আচ্ছা, ওই চিত্ত সাধু তো দেহ রেখেছে না?
ওটা আলাদা। হ্যাঁ, ওটা আছে, আছে, উনি এখন জীবিত আছে।
উনি এখনো জীবিত আছেন? আচ্ছা আচ্ছা,
মোটামুটি আমি এখানে মাঝে মাঝে আসি।
আপনি সঠিক জানেন যে পীর বাবা এইখানে দেহ রেখেছিলেন, এখানে সমাধি দেওয়া আছে?
এখানে দেহ রেখেছে, এখানে এসেছিল, মানে দেশ ভ্রমণ করতে গিয়েছিল।
কত সালে ওটা বলতে পারবেন? কত বছর আগে?
এটা বহুত আগে, বহুত আগে, বহুত আগে, আমাদের জন্মের আগে, আমাদের জন্মের আগে, বুঝলেন তো?
বহুত আগে। আচ্ছা আচ্ছা,
আজকে
মানে এখানে দেখছি আপনার পীর বাবার জন্ম, এই এখানে সমাধি স্থান, সেখানে মেলা হচ্ছে।
হ্যাঁ, আগে রেস্ট রেস্ট
এখানে আবার দেখতে পাচ্ছি আমরা গোপাল পুজো হচ্ছে। এক মিনিট, এক মিনিট।
এখানে আমরা দেখছি, বলছি এই যে পীর বাবার এখানে বলছি যে আপনার সমাধিস্থান, পীর বাবার কোথায় বাসস্থান ছিল একটু বলবেন?
হ্যাঁ, সেটা ওই ওখানে আছে, লোক আছে, ওই জায়গায় যান আর আসল জায়গায় চলে যান, পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ভিতরে আছে।
ওই ওখানে আছে, সব বসে আছে। হ্যাঁ, ওই
ওকে, ধন্যবাদ।
ওখানে যান, লেখা আছে, বোর্ডে সব লেখা আছে, কি খান না কিছু সব আছে।
ঠিক ঠিক, ধন্যবাদ। তো আমরা এখানে দেখছি পীর বাবার এখানে বলছে সমাধিস্থান, তো এখানে মেলাটা হচ্ছে। তার সঙ্গে দেখুন এখানে গোপাল গোপাল চলে এসছে এইখানে। দেখুন এই যে গোপালেরও পুজো হচ্ছে এখানে। তো কি দেখবো আমরা, অনেক কিছু দেখছি এই মেলায়। পুরো মেলাটা, পুরো ভিডিওটা না দেখলে বোঝা যাবে না। পুরো ভিডিওটা দেখতে থাকুন, সবার মুখ থেকে আমি শুনবো। আসুন। তো আমরা দেখছি এইখানে কমিটি আছে, পীর বাবার এখানে কমিটি। তো কমিটির এখান থেকে একটুখানি শুনে নেবো এই মেলাটা কতদিন থেকে হচ্ছে, এই বিষয়টা একটু শুনবো। ও দাদা, একটু কথা বলতে পারি? বলছি এই মেলাটা কতদিন থেকে হচ্ছে একটু বলবেন?
মেলাটা আমার বয়স প্রায় 60 বছর হতে চললো, তো আমি হয়ে পর্যন্তই দেখি।
হয়ে পর্যন্ত মেলাটা দেখছি।
হ্যাঁ,
এই মেলাটা কি মেলা, এটা মেলাটার নাম কি?
এটা মাটিয়ারি পীর বাবার মেলা।
তো পীর বাবার জন্মস্থান কোথায় একটু বলবেন?
ওনার জন্মস্থান পারস্য দেশে, পারস্য, হ্যাঁ পারস্য দেশে ওনার জন্ম।
হ্যাঁ, পারস্য, পারস্য দেশে। তো হঠাৎ এইখানে পীর বাবার মেলাটা হয়, মানে কি উপলক্ষে নিয়ে? বাবা কি এখানে এসছিলেন কখনো?
উনি এই এলাকায় এসে, হ্যাঁ এসেছিল, হ্যাঁ এসে থাকতো,
এসছিলেন? আর একজন আমাকে সাধু বাবা বললো যে বাবা নাকি এখানে দেহ ত্যাগ করেছিলেন, এটা সঠিক?
হ্যাঁ হ্যাঁ সঠিক।
এখানে আপনার ওই, হ্যাঁ,
দেহ ত্যাগ না করলে সমাধিটা কি করে হবে?
এখানে ওনার সমাধি।
এখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করে।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদেরকে। এবার দেখবো সমাধিটা কোথায় আছে, আসুন ভিতরে সমাধি দেখবো পীর বাবার। এই দেখুন, এটা হচ্ছে পীর বাবার সমাধি, দেখতে পাচ্ছেন। পীর বাবার দেশ ছিল পারস্য দেশ। একজন বলল দুবাই, মানে আপনার দুবাইয়ের ওই দেশের নাম কি জানো? সাগর, আরব সাগর, আরব। একজন বলেছেন আরব, আরব কান্ট্রিতে বাবার দেশ, আর একজন বলল পারস্য দেশ। তো সঠিক আমরা দেখবো কোনটা, তার আগে আমরা পীর বাবার সমাধিটা দেখতে পাচ্ছি এইখানে। আজকে বানপুর এসেছি মাটিয়ারি পীর বাবার মেলায়। তো পুরো চত্বরটা ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা শেয়ার করবেন ভিডিওটা। আমরা এখন পীর সাহেবের যেখানে আপনার সমাধি দেওয়া আছে, সমাধি চত্বরটাই কিন্তু ঘুরে দেখছি।
ওই সাইডে নিয়েছিল একটু। তো এখানেও দেখতে পাচ্ছেন আপনি নিম গাছের ডালে অনেক কিছু ইট পাটকেল লোহা লাক্কড় এইগুলো কিন্তু বেঁধে রেখেছে। নিশ্চয়ই আপনারা জানেন এইগুলো কেন বাঁধে। মনে কোনো ইচ্ছা থাকলে, মনে কোনো আশা থাকলে তখনই কিন্তু এইগুলো বাঁধা হয় যে আমার আশা যেন তুমি পূর্ণ করে দিও পীর বাবা। নিশ্চয়ই ওনার কাছে পীর বাবাকে স্মরণ করে এইগুলো বেঁধেছে। জানি না কতটা ফলাফল পেয়েছে, কোন মানুষকে আমি জিজ্ঞাসা করে নেব এইগুলো কি ফল হয়েছে। তো আসুন, এখানে এক দাদা দাঁড়িয়ে আছে, শুনবো। নমস্কার দাদা, আপনার নাম কি?
নমস্কার, আমার নাম শ্রীকৃষ্ণ ঘোষ।
হ্যাঁ, শ্রীকৃষ্ণ ঘোষ।
শ্রীকৃষ্ণ ঘোষ।
দাদার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে।
এটা কিসের মেলা হচ্ছে দাদা?
এটা অম্বুবাচীর মেলা, বাবা পীর সাহেবের আশীর্বাদে।
আর আমি শুনলাম যে পীর সাহেবের মেলা হচ্ছে এটা এখানে,
এটা পীর সাহেবের অম্বুবাচীর মেলা।
পীর সাহেবের অম্বুবাচী মেলা। এই গাছের মধ্যে, এই যে গাছে এই যে ইট পাটকে লোহা লাক্কড় বেড়েছে, কেন বলবেন একটু?
এইগুলা কেন দিছে? এদের যাদের মানত করে তারা বেঁধে দিয়ে যায়, যে যাদের মানত পুরো হয়ে যায় তখন আবার খুলে দিয়ে যায়।
আচ্ছা, মানত পূর্ণ হয়
মানত পূর্ণ 100% 100, 100%।
100, 100% আপনি দেখেছেন।
হ্যাঁ, আমি দেখেছি।
আর আমি যে দেখছি এখানে কিছু লোক পাবলিক দেখছি যে মুরগি ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, কারণটা কি বলবেন একটু?
আমার কারণ ওনাদের মানুষরা থাকে, সেই জিনিসটা ওনারা ছেড়ে পূর্ণ হয়ে গেলে ছেড়ে দিয়ে চলে যায়।
ছেড়ে দিয়ে চলে যায় মানত পূর্ণ হয়ে যাওয়ার পরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক ধন্যবাদ কৃষ্ণ দাদা আপনাকে। আরো দেখবো আমরা কোথায় কি কি আছে। Thank you. আসো আবার একবার সমাধিটা পুরোভাবে দেখে নেওয়া যাক। আজকে পীর সাহেবের মেলায় এসেছি বানপুর। দেখতে পাচ্ছেন এখানে একটু ডিস্টার্ব হচ্ছে, এখানে মাইক বাজছে, যে কারণে আমার কথাটা কতটা কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি না, তবু আপনারা দেখার চেষ্টা করুন একটু কষ্ট করে। দেখুন এইখানে একটা নিম গাছ আছে। এই নিম গাছটা কিসের জন্য? বাবাজি, এই নিম গাছটা কিসের গাছ একটু বলবেন?
না, অত অভিজ্ঞতা নেই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই ধুবুলিয়ার ওইদিকে, ধুবুলিয়া কৃষ্ণনগর ওইদিকে।
কোথায়? ধুবুলিয়া কৃষ্ণনগরে। প্রত্যেক বছর আসেন মেলাতে আপনি?
আসি তো অত অভিজ্ঞতা নেই যে আপনাকে বুঝাবো।
অত আসেন না। আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। বলছি দাদা, এই নিম গাছটা কি কারণে আছে এখানে? এই নিম গাছটা এখানে কি হচ্ছে? নিম গাছে পুজো হচ্ছে, কি পুজো হচ্ছে?
পুজো বলতে এখানে একটা ফকির সাহেব বসে থাকে, ওই ফকির সাহেবের অনেক ভক্তরা আসে।
হ্যাঁ, এইদিকে তাকিয়ে বলুন।
অনেক অনেক ভক্তরা আছে, অনেক পয়সা করে দেয়, তারা উপকার পায়।
হ্যাঁ বলুন। আচ্ছা আচ্ছা, পীর সাহেব এখানে বসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এটা পীর সাহেবের মাজার, আর এটা হলো পীর সাহেবের দরগা।
আচ্ছা, পীর সাহেব এখানে কতদিন আগে সমাধি দিয়েছে আপনার জানা আছে?
আমরা কিন্তু আমাদের বয়সের কথা বলে আমরা 60 বছর থেকে দেখছি এইভাবেই চলে।
আচ্ছা আচ্ছা, শুনে নেবো আমরা কতদিনের সমাধি এটা।
60 বছর।
তো আসুন মেলাটাকে পুরো আরেকটু উপভোগ করা যাক। ভিতরে আছি আমরা। দাদার বাড়ি কি এখানে?
ওইখানে আমি লোকে জিজ্ঞেস করি।
বলছি দাদা, সমাধিটা কত বছর থেকে আছে? বলছি এই সমাধিটা কত বছর, কত সাল থেকে আছে একটু বলবেন?
আমার আইডিয়া নেই, আমার জানা নেই, আমার জানা নেই।
মোটামুটি একটা আইডিয়া।
রাজা কৃষ্ণচন্দ্রের আমল থেকে আছে।
রাজা কৃষ্ণচন্দ্র আমল থেকে বলছে এটা আছে, মানে বলতে পারবে না, পূর্বপুরুষ থেকেই এটা আছে। কত সালের সমাধি কেউ বলতে পারছে না, তবে কৃষ্ণচন্দ্র রাজা যখন নাম ধরেছে মোটামুটি ধরে নেন 300 বছর, 300 বছরের সমাধি এটা। আমার জন্ম থেকে অবশ্য আমি দেখছি। তো অসংখ্য ধন্যবাদ দাদাদেরকে। এবার আরো দেখবো। দাদা ওই মুরগিগুলো কোথায় ছাড়ে, মুরগিগুলো কোথায় ছাড়ে? এবারে আমরা দেখবো অনেকে সত্যি কি মিথ্যে আপনারা দেখুন। দাদাভাই বলছে হ্যাঁ সত্যিকারের মুরগি মানত করেছিল, যে মুরগি দিয়ে গেছে, মুরগিগুলো এখানে রাখা আছে একটা খাঁচার ভিতরে দেখতে পাচ্ছেন। মুরগি তো খাঁচা খোলা, আর সাইডে দেখেন বাঁ সাইডে একটা ছাগলও দিয়ে গেছে একজন, ঠিক আছে, ছাগল দেখতে পাচ্ছেন আপনারা, ছাগল দান করে গেছে পীর সাহেবের দরবারে, যে নিশ্চয়ই মনত কামনা পূর্ণ হয়েছে, তার কারণে ছাগলটা কিন্তু দিয়েছে। প্রচুর মুরগি কিন্তু এখানে মানত করে আমি জানি, যে কারণে আমি মেলাটা এসেছি আজকে। তো আরো কি কি অলৌকিক আছে এই পীর সাহেবের বাবার এইখানে সম্পূর্ণ তুলে ধরবো আজকের ভিডিওটাতে।